সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন নাটোরে আসলাম। নাটোরের রাজবাড়িতে এখন রাজবাড়ি উদ্দেশ্য রওনা হচ্ছি। এই দেখা যাচ্ছে রাজবাড়ি, আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাচ্ছি। যেহেতু ঈদ ঈদ উপলক্ষে অনেক মানুষের ভিড়, সেহেতু বিচেলে অনেক কষ্ট করে যেতে হচ্ছে। ওই দেখা যাচ্ছে নাটোরের রাজবাড়ি, ওই দেখা যাচ্ছে নাটোর রাজবাড়ি। আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম জুম এই দেখা যাচ্ছে নাটোর রাজবাড়ি, দেখা যাচ্ছে নাটোর রাজবাড়ি। আমি আস্তে আস্তে রওনা হচ্ছি। এখানে অনেক মানুষের ভিড়, আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। এই কুষ্টিয়া থেকে আমি নাটোরে আসলাম, নাটোর থেকে একটা এই জায়গায় আসলাম, একটা হোটেলে আসলাম, আর সেইখান থেকে আমি এই রিক্সা যোগে এই রাজবাড়িতে আসলাম। আগামীকাল উত্তরা গণভবনের দিকে যাব। আজকে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার আসতে দেরি হয়ে যাওয়াতে এই টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে, গেটও বন্ধ, আর যাওয়া সম্ভব হয়নি। এখন যাচ্ছি। ওই দেখা যাচ্ছে উত্তরা গণভবন তো যাওয়া হয়নি, নাটোর রাজবাড়ি। অনেক মানে এখানে টিকিট কাউন্টার, আমি একটা টিকিট ইস্যু করব। এই টিকিটে যাচ্ছি। টিকিট ফি কত ভাই? টিকিট ফি কত? টিকিট ফি কত? এ দাদা, টিকিট ফি কত?
দুটো টিকিট দেন।
একটা টিকিটের দাম কত? হুম, একটা টিকিট দেন। অনুবর, আমরা এখন একটা টিকিট নিচ্ছি।
হ্যাঁ টিকিট দেন।
একটা টিকিট দেন দাদা, একটা টিকিট দেন,
পাঁচ টাকা আছে। এই আমার কাছে আছে পাঁচ।
একটা দেন,
দেন বিশ টাকা দেন আছে। আঙ্কেল এখানে পাঁচটা দেন।
একটা দেন।
এই যে বিশ টাকা দেন ভাই।
Thank you. Sorry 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 ভাই, আমি একটা টিকিট নিয়ে নিলাম। এই দেখা যাচ্ছে কেন্দ্রীয় ভবানী উদ্যোগ, প্রবেশ মূল্য পনেরো টাকা, পাঁচ টাকা আমি আর নিই নাই, পাঁচ টাকা ফেরত পাবো, আমি নিই নাই। এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার ইচ্ছা আমার নাই, দ্রুত যেতে হবে আমাকে। যাচ্ছি। হে হে,
এবার দে, এবার এবার দে।
টিকিট কাটলাম, এখন ভিতরে প্রবেশ করলাম। আর অনেক মানুষ আছে। এই দেখেন এখানে কি দেখানো আছে, একটা পুকুর, বিশাল একটা পুকুর রয়েছে এখানে। ওই বাগানের ভিতর প্রবেশ নিষেধ, নিষেধ অনুমতি রয়েছে। আমি চারপাশটা এক রাউন্ড করে দেখাচ্ছি।
দেখতে পারেন এই নাটোর রাজবাড়ি, সেই এখানে একটা বিশাল দিঘি রয়েছে, রাজবাড়ি, নাটোরের রাজবাড়ির দিঘি। মানে রাজা সে সময় রাজা জমিদারদের বাড়ি ঘরে বৈশিষ্ট্য যেমন ছিল, এরই একটা বিশাল ভবন থাকবে, ভবনের চারপাশে এই এই মাঠ থাকবে, মাঠের ছাড়াও এই মাঠ ছাড়াও দিঘির মতো থাকবে, প্রমোদের ব্যবস্থা থাকবে, কাছারিঘর থাকবে, তারপর বিশ্রামাগার থাকবে, অনেক কিছু থাকবে। এটা হচ্ছে সেই রাজবাড়ির সেই পুকুরটা, সেই ঐতিহ্যবাহী ঘাটটা, সেই অনেক পুরনো, সেই ব্রিটিশ আমলের ব্রিটিশ আমলের সে স্মৃতি বহন করে। হেঁটে হেঁটে বাঁচাও। উফ, এটা হচ্ছে কালী মন্দির, সে জয় কালী মন্দিরটা রাজবাড়ির মধ্যে অবস্থিত। আমি এখন দেখাচ্ছি, আমি ভিতরে গিয়ে আবার ডিটেলস দেখাবো আপনাদেরকে, ডিটেলস দেখাবো। আর রাধা শ্যাম সুন্দর মন্দিরও আছে এখানে রাজবাড়ির মধ্যে, যেহেতু হিন্দু রাজবাড়ি, দীঘাপতিয়া রাজবাড়ি। দেখেন তারকেশ্বর মন্দির, এটা হচ্ছে তারকেশ্বর মন্দির। প্রথমে আমি এইখানে তারকেশ্বর মন্দিরে গেলাম, তারকেশ্বর মন্দিরের দিকে রওনা হচ্ছি। আমি পিছনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা ভবন, এ দেখেন, এটা হচ্ছে সেই রাজবাড়ির একটা ভবন, একটা অংশ, রাজবাড়ির ভবন অংশ। এখানে স্থানীয় কিছু ছেলে, স্থানীয় কিছু মানুষের ঘর বাড়ি রয়েছে। আর এটা হচ্ছে রাজবাড়ির সেই পারিবারিক মণ্ডপ। নাটোরের দর্শনীয় যে কয়েকটা স্থান রয়েছে তার মধ্যে এই একটি। এটা গণেশের মতো দেখা যাচ্ছে। এখানে আরেকটা দেখা যায় শনি, শনিদেবের। আসলে আমি দেবদেবী সম্পর্কে এত বেশি চিনি না, এত জানি না। বিরোধিতা শয়তান, এখানে একটা বিরোধিতা শয়তান। এখানে আবার আর একটা পুকুরও দেখতে পাচ্ছি। দেখেন, এটা হচ্ছে এই মন্দির, মন্দির সংলগ্ন পুকুর দেখতে পাচ্ছেন। আর এখানে একটা বানর, বানরের মতো একটা প্রতিকৃতি দেখা যাচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি, জুম, এই দেখালাম, জুম করে দেখালাম। আর মন্দিরটা একটু জুম, ছোট জুম ভিউর মধ্যে দেখাই, দেখেছেন বন্ধুরা। আমি এ পর্যন্ত যতগুলো রাজবাড়ি ভ্রমণ করেছি, এই একটা বিষয় খুব কমন পেয়েছি, সেটা হচ্ছে রাজাদের ঘর বাড়ি হচ্ছে, যদি হিন্দু রাজা হয় ঘর বাড়ির একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা বিশাল অট্টালিকা থাকবে, অট্টালিকা এক বাগান, পাশে বাগান থাকবে, এই বাগানের আশেপাশে বিশাল দিঘি থাকবে অথবা কোনো নদী সরোবর থাকবে, আর পারিবারিক মন্দির থাকবে, আর বাগান থাকবে।
সব মিলিয়েই পারিবারিক এই মন্দির, সব মিলিয়ে একটা রাজবাড়ি। আর এইখানেও এটাও তার ব্যতিক্রম নয়, এটা হচ্ছে নাটোরের সে রাজবাড়ির, সে রাজবাড়িতে এসে আমি লাইভ করতেছি, দেখাচ্ছি আপনাদেরকে। আমি সেই মন্দিরের ভিতর দিয়ে অভ্যন্তরে নিয়ে যাচ্ছি। আর এখানে দেখেন শেষনাগের একটা প্রতিকৃতিও রয়েছে রাজবাড়ির মধ্যে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ও এখানে অনেকগুলো দেবদেবী, শিব, লোকনাথ, বিষ্ণু, শ্রীকৃষ্ণ, অনেক অনেকগুলো দেবদেবী এই মন্দিরের মধ্যে, মন্দিরে। আর এটার প্রবেশপথটা আমি খুঁজতেছি কোন দিকে প্রবেশ করা যায়। ওটা প্রবেশপথটা পাই পেয়ে গেছি, এখানে প্রবেশ করতে পেয়েছি। এখন প্রবেশ করব অভ্যন্তরে, ভেতরে প্রবেশ করব, দেখি ভেতরে প্রবেশ করতেছি, সে মন্দিরের ভেতরে প্রবেশ করতেছি, সে রাজবাড়ির অভ্যন্তরের মন্দিরে। এটা হচ্ছে সেই মন্দির। এখানে তো দর্শন এখন এই মুহূর্তে প্রবেশ করা যাচ্ছে না, কেননা এটা গেট বন্ধ। আর ভেতরের অংশে এটা পূজার সময় খুলবে, যখন দর্শন আরতি হবে তখন এটা চালু হবে। তো আমি চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে অনেক মানুষ ঘুরতে আসছে, অনেক মানুষ, হিন্দু, মুসলিম, নারী, পুরুষ, শিশু, বয়স্ক, যুবক, সব ক্যাটাগরি মানুষ কিন্তু এখানে এসেছে আর ঈদের ছুটি কাটাতে। দেখা যাচ্ছে এরা ঈদের ছুটি কাটানোর জন্য এসেছে। জয় মা কালী। যেহেতু এখন দর্শন এখন দর্শন দেয় নাই আমাদের, এটা তালা মারা, ভিতরে প্রবেশের কোনো সুযোগ নেই, তাই ভিতরের অংশটা দেখা সম্ভব হয়নি। তবে দূর থেকে দূর থেকে তাই অনেক যারা সনাতন ধর্মাবলম্বী তারা এখানে আসতেছে, এসে দূর থেকে প্রণাম করে আবার ফিরে যাচ্ছে। যাই হোক, আমি আমার আবার আবার সেই আমি আরো ভিতরে আর একটু যাব। আর এখানে ফুলের বাগান দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো হচ্ছে এই মন্দিরের ফুল, মন্দির মন্দিরের ফুল। এবং এখন আমি রাধা শ্যাম সুন্দর মন্দিরের দিকে যাচ্ছি। সন্ধ্যা ঘনিয়ে আসার আগেই কিন্তু লাইভ শেষ করে দিতে হবে, তা না হলে এখানে অনেকে দেখতে পাবে, অনেকে দেখতে পাবে না, তখন আমারও চলার কষ্টকর হয়ে যাবে। এই দেখেন এখানে শ্রীকৃষ্ণ বা মহাদেব আর একটা দুর্গা দেবীর প্রতিমা রয়েছে। এখানে তুলসী দেবী আছে, বৃন্দা দেবী, তুলসী দেবী মহারানীও রয়েছে।
এখানে বৃন্দা দেবী তুলসী মহারানী রয়েছে এবং উপরে এই লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপরে বৃন্দা দেবীর প্রতিকৃতি দেখতেছেন। এখানে আরেকটা, আর এখানে শেষনাগ, এখানে তুলসী জল দেওয়ার সিস্টেম। এক্সকিউজ মি, এখানে হিন্দু মুসলিম সবাই আসে মন্দিরে, সবাই মন্দির দেখতে আসে, দেখতে পাচ্ছেন এখানে অনেকে আসে। আর আপনারা আরো দেখতে পাচ্ছেন এখানে ঈদের ছুটি কাটাতে বেশিরভাগই আসছে, আর এই ঈদের ছুটি কাটাতে আসছে বেশিরভাগই, ঈদের ছুটি কাটিয়ে। দেখা যায় আমি রাজবাড়ি আরো আরেকটা ভিতরে চলে যাচ্ছি, এটাও রাজবাড়ি। আমি আস্তে আস্তে ভেতরে ভেতরে বের হচ্ছি, দেখাচ্ছি দেখাচ্ছি। কুষ্টি মানুষ তো লম্বা লম্বা। এখানে কিছু খাবারের দোকানও দেখতে পাচ্ছেন, ছোটখাটো খাবারের দোকান, শরবতের দোকান, শরবত বিক্রি হচ্ছে। এই গরম, প্রচন্ড গরম, আর তারপর মানুষ যখন ঈদে ঘোরাঘুরি করতেছে আরো দুর্বল হয়ে যাচ্ছে, তাই শরবতের চাহিদা অনেক। যাই হোক, আপনার আপনার এই মন্দিরটা আমি দেখাই, আর যাচ্ছে না দেখি। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে, গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে শ্রী শ্রী শ্যাম সুন্দর বিগ্রহ মন্দির। আমি একটু বড় করে দেখাই আপনাদেরকে। শ্যাম সুন্দর বিগ্রহ মন্দির, শ্রী শ্রী শ্যাম সুন্দর বিগ্রহ মন্দির, শ্রী শ্রী রাজবাড়ি। এটা রাজবাড়ি বড় তরফ নাটোর। আর এটা হচ্ছে রাজবাড়ি সে প্রতি বড়টা, সেই প্রধান আকর্ষণটা, রাজবাড়ি সেই প্রধান আকর্ষণটা এই দেখতে পাচ্ছেন। সে নাটোরে নিয়ে আসলাম আপনাদেরকে, নাটোরের রাজবাড়িটাও দেখাচ্ছি, আপনারা দেখবেন। অনেক মানুষ এখানে আছে। এই দেখছেন রাজবাড়ি, নাটোরের রাজবাড়ি। আচ্ছা একটা বিষয়, এটা অনেক সৌন্দর্য, এটা হচ্ছে রাজবাড়ি নাটোর। এখানে হচ্ছে শ্যামসুন্দর মন্দির, আপনাকে দেখাচ্ছি এই শ্যামসুন্দর মন্দির। আর এদিকে হচ্ছে মহাকালী মন্দির। তারপর এখানে বসানো হয় ঈদগাঁও, মানে ঈদের পবিত্র রক্ষা করুন, ঈদের নামাজ এখানে হয়, আবার ঈদের নামাজ। এ দেখছেন ঈদগাঁও, ইহার পবিত্র রক্ষা করুন, ঈদের নামাজ। এখানে আবার ঈদের নামাজও হয়, ঈদের নামাজ হয়েছে। এই দেখেন এখানে স্টেজ প্যান্ডেল সবকিছু দেখে আপনারা বুঝতে পারবেন।
এটা এটা এতে সরকারি আন্ডারে নাকি পুরো রাজবাড়িটা সরকারি না? এখানে যে শ্যামসুন্দর মন্দির, মা কালী মন্দির, এটা সেবা করার জন্য কি কোনো ব্রাহ্মণ পুরোহিত রয়েছে?
হ্যাঁ
হ্যাঁ। আর শ্যামসুন্দর মন্দির এখানে কি পূজা হয়?
হ্যাঁ, এখানে হয়, ওইখানে দৈনন্দিন ভগবানের সেবা হয়।
ওই কালী মন্দিরে পূজা হয় এটা এখানে ইসকনের, এটা ইসকনের নাকি?
হ্যাঁ, না ইস্কনে না, ইস্কন তো সামনে।
ইসকনের মন্দিরটা সামনে
হ্যাঁ, আর ওইখানে মা তারা মায়ের সব দৈনন্দিন সেবা হয়, আর এখানে দেবদেব মহাদেবের দৈনন্দিন সেবা হয়।
স্যার হয়। আচ্ছা আচ্ছা, হুম, আমি এক নজরে দেখাই।
ঠিক আছে, কোথা থেকে এসছেন দাদা আপনি?
আমি আছি চট্টগ্রাম থেকে,
আমি ঘুরতে।
রাজবাড়ি একটু সামনে গিয়ে সামনের দিকে যাচ্ছি। এই ছোট উঠো উঠো তো রাজবাড়ি দেখতে পাচ্ছেন। আমি আরো ভিতর থেকে চারিদিক থেকে চারপাশ থেকে লাইভটা নিব। কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে গেলে তো আর লাইভ আসবে না, লাইভ নেওয়া তো সম্ভব হবে না। এটা সে রাজার কাছারি ঘর, এখানে অনেক সে অতিথিদেরকে থাকতে দেওয়া হতো, সে অনেক পুরনো। আর এটা হচ্ছে রাজার সেই বড় বড় ঘরটা, রাজ রাজার ঘর। আর এটা হচ্ছে বড় তরফ রাজপ্রাসাদ, এটা হচ্ছে সেই রাজপ্রাসাদটা। এটা প্রত্নতন্ত্র অধিদপ্তর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। এখানে অনেকে ঘুরতে আসছে, আর আমি বসে বসে লাইভ করতেছি। আর এখানে একটা সাইনবোর্ড টাঙানো আছে, সাইনবোর্ডে নাটোরের রাজবাড়ি ও রাজপরিবার ইতিহাস উল্লেখ করা রয়েছে। দেখেন রানী ভবানীর, এটা হচ্ছে রানী ভবানী ভবানীর নাটোর রাজবাড়ি ও রাজপরিবারের ইতিহাস। এই আমি সামনে যাচ্ছি, আপনারা সুযোগ হলে ক্যামেরাটা পজ করে নিয়ে একটু পরে নেবেন, ক্যামেরা পজ করে নিয়ে পরে নেবেন। আমি কিছুক্ষণ রাখলাম, অনেকক্ষণ রাখলাম, ওকে। আর এখানে কিছু পোড়া বাড়ি দেখতে দেখা যাচ্ছে, দেখেন পোড়া ঘর, পোড়া বাড়ি রয়েছে এখানে রাজবাড়ির পাশেই, নাটোরের সেই রাজবাড়ির পাশে। দেখেন এগুলো পুরা সেই ব্রিটিশ আমলের সেই শত শত বছরের পুরনো ঘর। এটা রানী মহল। রানী মহল আসলে রানী মহলের সংজ্ঞাটা কি আমি জানি না, এটা যারা জানবেন তারা আমাকে কমেন্টস করে জানাবেন রানী মহলের সংজ্ঞাটা আসলে কি জি। আর এখানে লেখা আছে রানী মহল, দেখেন রানী মহল নেট, এ রানী মহল, এটা হচ্ছে রানী মহল,
এটা হচ্ছে এই রানী মহল।
এটা হচ্ছে রানী মহল। আসলে নেটওয়ার্কের একটু ঝামেলা দিচ্ছে, নেটওয়ার্কেরও সমস্যা। এই দেখেন আমি এই এদিকে এই দক্ষিণ দিক থেকে আমি এই সেই রাজমহল, সেই রাজবাড়ির ভিডিওটা নিলাম, এই ভিডিও নিলাম, আপনারা একটু দেখতে পারেন। এখানে আবার রানীমহল ক্যাফে হাউসও আছে। এটা হচ্ছে সেই পুরনো পুরনো বিল্ডিং রানীমহল।
আমি একটু ভিতরে নিয়ে যাচ্ছি। এটা রানীর পরিবারের সে অনেকে বসবাস করে মনে হয়, আমি জানি না। এই দেখেন এখানে সে পুরাতন বাড়িঘরগুলো দেখাচ্ছি আপনাদেরকে। সেই পুরাতন বাড়ি দেখেন, দেখেন সব পুরাতন ঘর বাড়ি। এখানে অনেক অনেক মানুষ এসেছে এসেছে এবং দেখেও যাচ্ছে প্রত্নতত্ত্ব নিদর্শন। দেখেন কি সুন্দর, দেখেছেন? দেখলে দেখলেন দেখছেন। নেট কানেকশনের জন্য, নেট কানেকশনটা অনেক বড় বিষয়। আসলে নেট কানেকশনটা অনেক বড় বিষয়, নেট কানেকশন স্লো হয়ে যায়, তাই আমার লাইভে সমস্যা হচ্ছে। ভিতরেও যে যাই দেখি ভিতরে কি হয়। ভিতরে এটা তেমন কিছু না, এটা হয়তো কোনো একটা কক্ষ, এটা কক্ষের মতো। সুপ্রিয় দর্শক, আমি এখনো সেই রাজমহলে আছি। রাজমহলে পুরা পুরাতন বাড়িঘর এই দেখাতে পুরাতন যে ভবন ভবনগুলো যে নষ্ট হয়ে গেছে, এগুলো সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। সেই ঐতিহ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সেই নিদর্শনে আশেপাশে ঘুর ঘুর করতেছি, আর আপনারাও দেখতেছেন। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আর কিছু দেখাই। এই দেখতে পাচ্ছেন রানী মহলের সেই ভিতরের অংশটা। এবার আর একটু বাইরে বের হবো, আরো ভিতরে কাছারি ঘর একটা আছে, অতিথিশালা। সে অতিথিশালাকে আমি সবার আন্ডারে নিয়ে আসবো। এখানে সবগুলো পুরাতন বাড়িঘর। এখানে কিছু বসবাস করে, কিছু মানুষ বসবাস করে। এরা রাজা রানীর বংশধর কিনা নাকি অবৈধ দখলদার সেটাও বুঝতে পারছি না। এরা অবৈধ দখলদার নাকি পরিবারের কেউ, এটাও আসলে বোঝাও কঠিন। এটা এটা কি রাজবাড়ির অংশ? এটাও আপনার কি এখানে কেয়ারটেকার না? আচ্ছা, ওইখানে যারা বসবাস করে উনি হলেন আমাদের কেয়ারটেকার। আপনার নামটা কি চাচা? এখানে কেয়ারটেকার এবং কেয়ারটেকার তার পরিবার এখানে থাকে এই রাজমহলের। যাই হোক, আপনারা আমরা পরিচয় পেলাম। যাচ্ছি পোড়াবাড়ি, পোড়াবাড়ি। এখন আমি সেই রাজমহলের রাজমহলটার আর এক পাশ থেকে ভিডিও দেখাবো। সন্ধ্যা সূর্যাস্ত গেলেই সবচেয়ে কষ্ট হয় যখন এই ধরনের পুরাতন প্রাচীন যে ঐতিহ্যগুলো আছে এগুলো যখন নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়, তখন অনেক কষ্ট লাগে, তখন অনেক দুঃখ হয়। যাই হোক, আমি পিছন থেকে রাজবাড়ির ভিডিওটা দেখাচ্ছি।
আমি আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। পিছনে আর একটা, আবার আর একটা পুকুর। এই বললাম না কিছুক্ষণ আগে, সে সময় রাজা রানীদের বৈশিষ্ট্য হচ্ছে এই পুকুর ঘিরে থাকবে, পুকুর থাকবে, মানুষের অতিথিশালা থাকবে, এই পারিবারিক মন্দির থাকবে, সব মিলিয়ে একটা রাজবাড়ি। এটাও তার ব্যতিক্রম নয়। এই দেখতে পাচ্ছেন আর একটা পুকুর, এটাও হচ্ছে রাজবাড়ির একটা অংশ, এটাও রাজবাড়ির একটা অংশ। এই দেখতে পাচ্ছেন রাজবাড়ির সেই পিছনের অংশ নিয়ে আসলাম। এই আপনারা একটু অপেক্ষা করুন। দেখেন রাজবাড়ির এখানে অনেক মানুষ ঘুরতে আসছে ঈদ উপলক্ষে, ঈদের ছুটি। আর এখানে অনেকগুলো গাছ, পুরাতন গাছ পড়ে আছে, সেই ব্রিটিশ আমলে, সেই অনেক পুরন্তি আমলের গাছ, অনেক পুরন পুরনের গাছ। দেখেন এখানে নিম থেকে শুরু করে অনেক পুরনো। আর পিছনে পুকুরটাও দেখাচ্ছে, আবার ভিডিও করে। ভাই যদি আপনি নাটোর আসেন কিন্তু এখানে যদি ঘুরতে না আসেন, আমি মনে করব আপনি শুধু সময় এবং অর্থ উভয়ের অপচয় করছেন। তা আপনাদের আসতে হবে, আসা উচিত। অনেক অনেক কাজে আছে, কেউ শুটিং করতে, প্রি ওয়েডিং শুটিংয়ের জন্য আসে, কেউ এই চিত্ত বিনোদনের জন্যও আসে। আমি আসি ঈদের ছুটি কাটাতে, এখানে আট দিন নয় দিন সময় পাইছি, কি করব, কাটানোর জায়গা নেই, বসে থাকতে তো পারবো না, তাই এখানে চলে আসলাম। এ দেখলেন রাজবাড়ির আরেকটা। আগামীকাল যাবো উত্তরা গণভবনে, আজকে এবারটা ঘুরে আসি। এখানে অনেক আছে, আমি একটু পিছন থেকে দেখাই। এই দেখেন আরেকটা সাইড, আমি আরো পিছন থেকে দেখাচ্ছি। দেখছেন এটা হচ্ছে দক্ষিণ সাইড, উত্তর সাইড, এটা উত্তর দিক, উত্তর দিক, উত্তর দিকের অংশটা। এই রাজবাড়ি সে উত্তর দিকের অংশটা, আমি ওই সময় দেখাইছিলাম এই দক্ষিণ দিকের অংশটা, এখন উত্তর দিকের অংশটা। এবং রিয়ার এবং ফ্রন্ট দুটো দেখাচ্ছি, রিয়ারটা দেখাইছি, ফ্রন্টটা দেখাইছি। আমি আবার ঘুরে দেখাবো। এখানে অনেকে অনেক ছোট বড় ঘোড়ার কাঠও দেখা যাচ্ছে, অনেকে রাজবাড়ির চারপাশে ঘোরার জন্য ঘোড়ার গাড়িও ব্যবহার করে। আসলে ঘোড়ার রাজবাড়ি না, এখানে অনেকে বিয়ের প্রি ওয়েডিং শুটিং করতে আসে, তখন তারা এই মন্দিরটা, এই রাজবাড়িটা বিভিন্ন অংশ তারা ব্যবহার করে ভ্রমণের উদ্দেশ্যে। এই দেখা যাচ্ছে রাজবাড়ি। তাহলে আমি ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি এখন, আবার প্রথম দিয়ে প্রথমে দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি।
এই রাজবাড়ির ফ্রন্ট সাইডটা আপনারা, ওইটা হচ্ছে রাজবাড়ির ফ্রন্ট সাইড। যাই হোক, আমি ক্যামেরাটা বন্ধ করবো মনে হয়। সুপ্রিয় বন্ধুরা, আমি হয়তো ক্যামেরাটা এখন বন্ধ করতে যাচ্ছি, লাইভ বন্ধ করতে যাচ্ছি। কিছুক্ষণ পর আবার লাইভে আসতে পারি। সবাই ভালো থাকবেন।